কথাগুলো বলে যাই, শোনেন, বক্তারা বলবে না, ওরা গানের টান দেয়। কথা বুঝেন না? এখন যা চায় পৃথিবীর মানুষ, সুর সার, ভিতরে কিছু নাই, অন্তসার শূন্য। হযরত মাওলানা রুমি মন খারাপ, পীর সাহেব তার সমস্ত কিতাব ফেলে দিছে কোথায় বলেন? কূপের পানিতে। মন খারাপ। পীর সাহেব জিজ্ঞেস করছে মন খারাপ কেন? আমার যা আছে, আমার নিজের যেই মালামাল আছে, রসদ আছে, আমার সবকিছু আপনি ফেলে দিয়েছেন, এখন তো আমার হাতিয়ার হাতে নাই। তুমি কি এগুলো চাও? এটা চাইলে কি সম্ভব? আপনি পানিতে ফেলে দিচ্ছেন, পাতাগুলো সব নষ্ট হয়ে গেছে, ভিজে গেছে। উনি বলছেন আমি তোমাকে উঠাই দেই, দেন দেখি। উনি কূপের মধ্যে হাত দিচ্ছেন আর একটা করে যে বই যেভাবে ঠিক সেইভাবে তার হাতে বুঝাই দিচ্ছেন। এই শামসে তিবরিজের মতো একজন মহান ওলি, তার সম্পর্কে কবি একটা কবিতা বলছেন, বলবো? কবি বলেছেন, খোদ বা খোদ মাওলানা রোম, খোদ বা খোদ মাওলানা রোম কামিল নশো, তা গোলামে শামসে তিবরিজি নশো। এত বড় একজন আলেম, তার সম্পর্কে বলছে খোদ বা খোদ মাওলানা রোম কামেল নাশো। স্কুলের পড়া, ইউনিভার্সিটির পড়া, মাদ্রাসার কামেল পড়লে কামেল হয় না। মাদ্রাসার কামেল পড়লে কি হয় না? কামেল হয় না। খোদ বা খোদ মাওলানা রুমি কামেল নাশো, তিনি কামেল হতে পারেন নাই। তা গোলামে শামসে তিবরিজি নাশো, যতক্ষণ পর্যন্ত শামসে তিবরিজের কাছে তিনি আত্মসমর্পণ করেন নাই। বুঝেন নাই? এই জন্য আত্মসমর্পণ, মিটা দে তু আপনে হস্তি কো গর কুছ হোনা চাহে, कि दाना खाक से मिलकर গুলে গুলজার হো যাতা है। আপনি ধান কেটে গোলায় রাখলেন ধান, আর এটা ওই যে বীজ ধানের জন্য আপনি জমিনে দিলেন না, এই ধানটা মাটির সাথে আপনি দিলেন না, মাটির সাথে যদি এই ধানটা একাকার হয়ে না যায় তাহলে সেখান থেকে আরেকটা ধানের গাছ হবে না। বীজ দান হতে গেলে কি লাগবে? মাটিতে দিতে হবে। কথা বুঝেন নাই? এ সম্পর্কে কবি একটা কবিতা বলছে, চমৎকার। কবি বলেছেন, আজ বাহারা কাই সমাসর সবজ সং, আজ বাহারা কাই।
শাওয়াত সর সবজ সং খাক শোতা গুলবুরায়াত রং বেরং, খাক শাক খাক সুতা গুলবুরায়াত রং বেরং। উনি বলছেন পাথরের উপরে বীজ দিলে ওখানে কোনোদিন না না সেখানে কোনোদিন গাছ জন্মাবে না। কথা বুঝতে পারছেন? আজ বাহারা কৈশবৎসর সবজ সং খাক সুতা গুলবুরায়াত রং বেরং। তুমি এটা মাটিতে দাও, মাটি হইয়া যাও, দেখবে নতুন করে আরেকটা গাছ তার থেকে বের হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত সুধী বন্ধুরা আমার, জগতের মধ্যে যত বড় বড় আলেম ওলিদের কাছে গেছেন, আজকের ওলিয়ে কামেল কারি হযরত মাওলানা শফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি রিসালে সোয়াব, কি বলেন? আমরা তার ইসালে সোয়াবে এসেছি। আমি বুঝাবো ইসালে সওয়াব কোরআনে আছে কিনা, কথা বুঝতে পারছেন? আল্লাহর ওলিদের দরবারে আমরা আশা ভুলে গেছি, কথা বুঝতে পারছেন? আমরা যাই, যে সমস্ত লোক ফাহিশা কথা বলে, মন্দ কথা বলে, যেগুলো আপত্তিজনক কথা বলে, ওদেরটা খুব মজা লাগে। ইহ মানে বাম্পার এমন আলোচনা করে মনে হয় সব বলে ফেলছে। অথচ ওরা যে সিনেমা দেখে, এটা তো আমরা ওদের কথাই শুনতে পারি। পৃথিবীর কোন মহিলা কত সুন্দরী, এই সব লিস্ট তাদের কাছে আছে। অথচ আমাদের কাছে সেই লিস্ট নাই। আমাদের কাছে লিস্ট আছে যে পৃথিবীর কোন অলি সবচেয়ে বড় অলি। কথা না, আমাদের কাছে লিস্ট আছে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় অলিকে, জ্ঞানের বিশাল স্রোতধারা কোত্থেকে নির্গত হয়, কোনখানে গেলে মানুষ হেদায়েত পায়, কোনখানে গেলে মানুষ তার জীবন সুধা খুঁজে পাবে, ইমান মজবুত হবে, আমল টিকবে, এই জায়গাগুলোতে সে যায়। সুবহানাল্লাহ। অতএব সম্মানিত সুধী, পৃথিবীর মধ্যে হযরতে জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি ইমাম আবু হানিফার পীর তিনি। ইমাম আবু হানিফা, তার নাম হলো নোমান ইবনে সাবিত। নাম কি? এটা সবাই বলেন না বাবা, নোমান ইবনে সাবিত। নোমান ইবনে সাবিত রহমতুল্লাহ আলাইহি ইমাম আবু হানিফা, উনি তার জীবনে ৪,৫০০ ওস্তাদের কাছে লেখাপড়া করছে। এত শিক্ষক। হারগুলেরা রঙ্গে বইয়ে দিগারাস, এক এক ফুলের এক এক ঘ্রাণ। বাংলাদেশের ফজলি আম আছে, ল্যাংড়া আম আছে, আছে কি না? হ্যাঁ, আর হিন্দুদের নাম নাই বললাম, কথা কন না, গোপাল ভোগ সহ।
বুঝতে পারছেন? এই যে আম, আম তো সবই আম, কিন্তু এক একটা টেস্ট কি একটা আলাদা। কথা বোঝেন নাই? মিষ্টির মধ্যে সব মিষ্টি কি একরকম? না, সব মিষ্টি একরকম না। নাহার জান জানে আজ নাহার মর্দ মর্দ, খোদা বন্দে পঞ্জে আঙ্গুশ ইকসানা কর, না অঞ্জির নাম শুদ হর মেওয়ায়ে, না মিসলি জুবাই দস্ত হর বেওয়ায়ে। সব পুরুষ একরকম না, সব মহিলা কি একরকম না। নাহার জান জানে আজ নাহার মর্দ মর্দ, খোদা বন্দে পঞ্জে আঙ্গুশ ইকসানা কর, না অঞ্জির নাম শুদ হর মেওয়ায়ে, না মিসলে জুবাই দস্ত হর বেওয়ায়ে। হাতের পাঁচটা আঙ্গুল সমান না। পৃথিবীর সব পুরুষ সব নারী কি সমান না। সবাইকে একরকম বিচার বিশ্লেষণ করা এটা জ্ঞানী ব্যক্তিদের কাজ নয়। কথা বলেন, একজনকে নিয়ে সমালোচনা করবেন, তার সমকক্ষ আপনাকে হতে হবে, বিষয়টা তার জানতে হবে। কাফা বিল মারই কাযিবান হাদ্দাসা বিকুল্লি মা সামিআ। শুনলেন সাথে সাথে মন্তব্য করলেন তা নয়, এটা ফেক হতে পারে, এটা মিথ্যা হতে পারে। ইন জাআ ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, যদি কোনো ফাসিক দুষ্ট মানুষ এই কথাগুলো ছড়ায় দেয় তাহলে সেটা যাচাই করতে হবে, তার আগে কাউকে কোনো মন্তব্য করা যাবে না, কমেন্টস করা যাবে না। আমরা তো এ ব্যাপারে ওস্তাদ। পৃথিবীতে সবচেয়ে বড় ভূমিকম্পের জন্য উপযোগী হলো ফেসবুক। কথা বলুন, এদেশে ভূমিকম্পের জন্য সবচেয়ে বড় উপযোগী যেটা, যার কারণে ভূমিকম্প আসাটা সহজ হয়ে যাচ্ছে, আর সেটা হলো কি? ফেসবুক। সব মিথ্যার সয়লাব। কথা বুঝেন নেই? কোনো সত্য সহজে খুঁজে পাওয়া যায় না। আমি কি ভুল বলেছি? সত্য। ছেলেরা, আমার বাবারা, আমার যুবক বন্ধুরা, এরা আমি যা বলছি আমার চেয়েও তারা আরো ভালো বলতে পারবে। সম্মানিত সুধী বন্ধুরা আমার, মানুষ তার জীবনে ওস্তাদ খুঁজে বেড়ায়, ভালো মানুষের কাছে শিক্ষা। ইমাম আবু হানিফাকে প্রশ্ন করা হয়েছে, ইমাম আবু হানিফা, কুত্তা সাবালক হয় কখন? আলেম মানুষ তো, একজন জিজ্ঞাসাই করে ফেলছে যে কুত্তা সাবালক হয় কখন। এখন বলেন তো, কুত্তা সাবালক হয় কখন? যারা কুত্তা পালে ওরাই না বলবে, উনি তো আর কুত্তা পালেন না। উনি কি ইউরোপ আমেরিকার মানুষ নাকি যে কুত্তা নিয়ে হাঁটে? না, কুত্তা নিয়ে হাঁটে না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলছেন যে এটা মেথরের কাজ। মেথর আগের যে ময়লা সাফ করত সরকারি অফিসারদের ওই সমস্ত বাথরুমগুলো থেকে, কত কথা ময়লা টানতো, এই মেথরের সাথে কুত্তা থাকে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সেই মেথরের কাছে গিয়ে বলছে যে বলতো কুত্তা সাবালক হয় কখন?
মেথর বলছে যে কুত্তা সাবালক হয় যখন এক ঠ্যাং উঁচা করে পেশাব করে, এক ঠ্যাং উঁচা করে যখন পেশাব করে তখন কি কুত্তা সাবালক হয়। ওই দিন থেকে তিনি এই ব্যক্তিটাকে ওস্তাদ হিসেবে সম্মান করে যতবার তার বাড়ির পাশ দিয়ে গেছেন ততবার তার ঘরে এসে তার খবর নিছেন তিনি কেমন আছেন। দেখছেন, শিখছেন কতটুকু শিখছেন, শুধুমাত্র একটা জ্ঞান। আর এখন হেডমাস্টার সাহেব যে জায়গায় বসেন তার রুম যেটা, সেখানে আলাদা বাথরুম করা আছে। কোনো কারণে ছাত্ররা যদি স্ট্রাইক করে তালা লাগাই দেয়, তো বেটা বাথরুম করবে কোন জায়গা? এজন্য ঘরের সাথে অ্যাটাচড বাথরুম বানাই ফেলে, পালাবার জায়গা নেই। আমি কি বোঝাতে পারছি আপনাদেরকে? সহজ কথায় আমি আপনাদেরকে বলতে চাই, যিনি তার জীবনে ওস্তাদ খুঁজলেন, ওস্তাদ পেলেন, একজন দুজন নয়, কত ৪,৫০০ ওস্তাদ। ৪,৫০০ ওস্তাদের এলেমগুলো যদি কোনো বস্তায় ভরা হয়, তাহলে সেই বস্তায় এটা কত বিশাল বড় জ্ঞানের ভান্ডার। সেই ইমাম আবু হানিফার কি আর প্রয়োজন আছে কোনো পীর ধরার? আপনারা বলেন না। সন্দ্বীপের মৌলানা ওজিহুল্লাহ, বলুন, বাংলাদেশের সন্দ্বীপের মৌলানা ওজিহুল্লাহ, উনি ছিলেন বুখারী শরীফের হাফেজ। উনি নিজে 6 ঘন্টায় বুখারী শোনাতে পারতেন। দেওবন্দ মাদ্রাসার আনোয়ার শাহ কাশ্মীরি তিনি বুখারী শোনাতে পারতেন 9 ঘন্টা। আর এই বাঙালির মগজ এত তাজা যে উনি 6 ঘন্টা শোনাতে পারতেন। যার কাছে বুখারী আছে, যার মুখস্থ বুখারী, তার সিনার মধ্যে হাদিসের মধ্যে কি পীর সাহেব নাই? আছে তো, কথা বলেন, তার সিনার মধ্যে পীর সাহেব কি আছে? তার পীরের দরকার কিসের? কিন্তু স্বপ্ন যুগে তিনি দেখছেন ছারছীনা দরবারে তিনি গেছেন, দাদা হুজুর কেবলা শাহ সুফি নিসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহির কাছে তিনি বায়াত হচ্ছেন। উনি স্বপ্ন, খালি স্বপ্ন দেখছেন। কিছু মানুষ এমন আছে স্বপ্নটাকে ভয় পায় যেটা ঘটে যাবে। মাওলানা ওজিহুল্লাহ সন্দ্বীপের সেই হাফেজে বুখারী, তিনি ছারছীনা দরবারে চলে আসলেন। সারসিনার দাদা হুজুর কেবলার কাছে বললেন, হুজুর বাড়িতে থাকতে পারতেছি না, খালি স্বপ্ন আর স্বপ্ন, আপনার কাছে আসতেছি আর বায়াত হইতেছি, হুজুর আমাকে বায়াত করান। হুজুর তার পরিচয় জেনে বললেন, বাবা আপনার মতো এত বড় আলেমকে বায়াত করার শক্তি আমার নাই। না হুজুর, আমি আপনার কাছে বায়াত না হয়ে দেশে ফিরবো না। উনি বললেন যে আমার কাছে বায়াত যদি হতে হয় আমি করব না, কারণ আমার যে পাওয়ার হাউস আছে তার চেয়ে আরেকটা বড় পাওয়ার হাউসে নিয়ে যাইতে হবে, যার সিনায় বুখারী, তার এলেমরে নরম করতে গেলে পাওয়ার আরো কি লাগবে, বড় লাগবে।
কথা বুঝেন নাই? কাজে আমার একটা পাওয়ার হাউস আছে, ওখানে নিয়ে যাব, আর সেটা হলো ফুরফুরা দরবার। কোথায়? ফুরফুরা দরবার। যদি ফুরফুরা দরবারে আপনি যান তাহলে আমি বায়াত হুজুরকে দিয়ে আমার পাওয়ার হাউস দিয়ে করাই দিব। আমি তো শুধু তার সাপ্লাই ডিলার। সুবহানাল্লাহ বলেন না? আমি তো সাপ্লায়ার, আমি তো ডিলার, কিন্তু পাওয়ার হাউস হচ্ছে কোথায়? ফুরফুরা। ফুরফুরায় নিয়ে গেলেন, ফুরফুরা হুজুরের কাছে পরিচয় দিলেন, বুখারীর হাফেজ। আমরা হলে তো আকাশের চাঁদ কয়েকটা বানাই ফেলতাম যে আমার মুরিদ বুখারীর হাফেজ, আমি কি কম সেতা? যদি আমার মধ্যে কামালিয়ত না থাকতো, আমার মধ্যে যদি যোগ্যতা না থাকতো, তাহলে এই মুরিদ বুখারীর হাফেজ কি আমার কাছে আসে? কথা বুঝেন নাই? এরে গাবতলির কুরবানির গরুর মতো বিক্রি করত। কথা বলেন না? গাবতলির গরুর শিং যেমন দেখাইয়া, হ্যাঁ, যেটার দাম এত। সম্মানিত সুধী, কিছু পীর এমন আছে যারা মুরিদ দিয়ে তার নিজের প্রচার করে। কথা বুঝতে পারছেন? সম্মানিত সুধী, দাদা হুজুর কিবলা শর্ষিনা দরবারের শাহ সুফি হযরত মাওলানা নিসারউদ্দিন রহমতুল্লাহ আলাইহি তাকে নিয়ে গেলেন ফুরফুরা। নিয়ে যাওয়ার পরে ঘটনা বলার পরে ফুরফুরার আবু বকর সিদ্দিকী কাইয়ুমুজ্জামান তিনি বললেন, নিসার, তাকে মসজিদে নিয়ে যাও, মসজিদে বসাও, তুমি একদিকে আর আমি একদিকে, দুই দিক থেকে তাকে ফয়েজ দিয়ে দেই। এই ফয়েজ মানে আধ্যাত্মিক শক্তির ধাক্কা দিয়ে দেই, শক দিয়ে দেই। সুবহানাল্লাহ। এই আধ্যাত্মিক শক, আধ্যাত্মিক ফয়েজ, এটা দেওয়ার সাথে সাথে দেখবে তার যে একটা জ্ঞান, জ্ঞানের যে একটা গরম আছে না, একটা হচ্ছে নরম আর একটা কি গরম, একটা গরম আর একটা কি নরম। নরম শব্দের হলো যে আপনি গুতা দিলেও কিছু কয় না, আপনি পিঠে দুইটা কিল দিলেও কিছু কয় না, এটার নাম কি? নরম। আর গরম মানে বেটা চিনিস আমি কে, বুঝেন নাই? একটা হুমা হুম মাইর শুরু করে, এটার নাম হুমা হুম মাইর। কথা বুঝতে পারছেন? সম্মানিত সুধী, এই ধরনের কিছু ব্যক্তি পৃথিবীতে আছে যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এলেমের গরমটা নরম করার ব্যবস্থা করে দেন। ফুরফুরা দরবার থেকে ফিরে আসলেন সেই মৌলানা ওজিহুদ্দিন, তরিকা মস্ক করা শুরু করলেন। এত বড় আলেম, আলেমরাই পীরের দরবারে যায়। তার কারণ কি জানেন? তার কারণ হলো ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই উনি 12.5 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। কত?
12.5 লক্ষ।
12.5 লক্ষ হাদিসের হাফেজ। কোন হাদিসটা তার জানা নাই।
মানুষ তার কাছে জ্ঞান নেয়। ইমাম বুখারী ৮ বার তার ক্লাসে এসে বসছিলেন। সেই ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম বুখারী তার ক্লাসে আসছেন। মুসনাদে আহমদ বিশাল বড় হাদিসের কিতাব, 12.5 লক্ষ হাদিসের হাফেজ। তিনি যেদিন ইন্তেকাল করেন তার জানাজায় প্রায় 6 লক্ষের অধিক মানুষ জানাজায় শরীক হয়েছে। জানাজায় শরীক হয়েছে এই শুধুমাত্র চান্দের চর, কি জায়গাটার নাম জানি? হ্যাঁ, চর রামরায়ের কান্দির মানুষ, সারা পৃথিবী থেকে আসছে মানুষ। জানাজা শেষ হওয়ার পরে জিজ্ঞেস করছে, আপনার বাড়ি কই? কত জানি, হোয়ার ফ্রম you, তুমি আসছো কোত্থেকে ভাই? আমি ফিলিপাইন থেকে আসছি। ভাই কেমনে আসলে? আমাকে স্বপ্নে দেখানো হয়েছে 1 মাস আগে যে তুমি ইমাম আহমদ বিন হাম্বলের জানাজা যদি ধরতে চাও তাহলে আজকেই রওনা করো। মারা যাওয়ার আগে জানাজার লোক আসা শুরু করছে। মারা যাওয়ার আগে জানাজা পড়ার লোক কি আসতেছে। আপনি এই কথাগুলো কোথায় বিশ্বাস করবেন? বিশ্বাসেরও তো শক্তি লাগবে একটা। দুর্বল ইমান হলে আপনি বলবেন এটা কি হয়? হয় না তো না হয় কি? কতক্ষণ না। আল্লাহ তাআলা 6 দিনে আসমান জমিন তিনি বানাইছেন, ঠিক কিনা? তো হয় না এমন কোন জিনিস আছে না? সম্মানিত সুধী বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন পারেন না এমন কোন জিনিস নাই, সবই তিনি পারেন। মাওলানা ওজিহুল্লাহর মতো ব্যক্তি, তার বিশাল জ্ঞান ভান্ডার, বুখারীর হাফেজ তিনি, আল্লাহু আকবার বলেন। তিনিও আসলেন একটা দরবারে আল্লাহর ওলির কাছে। কথা বুঝেন নাই? এইভাবে জ্ঞানের বাজারে জ্ঞানটাকে পবিত্র করতে, পরিচ্ছন্ন করতে, ক্লিন করতে, ফিল্টার যেখানে আছে, কথা কন না, রিফাইনারি যেখানে আছে সেখানে আসছেন। তাদের জ্ঞানগুলোকে ধুয়ে মুছে এগুলোকে ক্লিন করে সুন্দর করে সাজাইয়া আবার দেশে ফিরেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, হযরতে জাফর সাদেকের কথা বলতেছিলাম। জাফর সাদেক তিনি একজন আল্লাহর ওলি। আর সেই যুগে ইমাম আবু হানিফা তিনি জ্ঞান আহরণ করতে গিয়ে ৪,৫০০ উস্তাদের কাছে তিনি লেখাপড়া করেছেন। এত বড় জ্ঞান ভান্ডারের মানুষটা, তার পীর আবার দরকার কি? ইমাম শাফির উস্তাদের সংখ্যা হলো মাত্র ৮০ জন। কত? আর ইমাম আবু হানিফা, যার মাযহাব আমরা মানি, সেই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ওস্তাদের সংখ্যা হলো ৪,৫০০। এখন আপনি বলেন যে ৪,৫০০ ওস্তাদের মুখ দেখছেন যিনি, ৪,৫০০-এর কাছে যিনি জ্ঞানের এই বিশাল সম্ভার অর্জন করেছেন, সেই ৪,৫০০ ওস্তাদের থেকে আহরিত জ্ঞান যার সিনার মধ্যে দগদগ করছে, তার তো পূর্ণতার অভাব নাই, কিন্তু তারপরেও তিনি একটি সুন্দর লাইন তিনি বলেছেন, তার জীবনের একটা সিনোপসিস, তার জীবনের একটা সুন্দর সারাংশ তিনি বলে দিয়েছেন যে আমি তোমাদের কাছে বলতে চাই যে আমি যদিও এত হাজার শিক্ষকের কাছে লেখাপড়া করেছি, তারপরও লাউলা সানাতান লাহালাকা নোমান, লাউলা সানাতান লাহালাকা নোমান। উনি বলছেন আমার জীবনে যদি 2টা বছর আমি না পেতাম তাহলে আমার ৪,৫০০ উস্তাদের কাছে যে জ্ঞান শিখেছি সবগুলো নষ্ট হয়ে যেত, আমার জ্ঞানগুলো পচে যেত। কথা কন না, জ্ঞান কিন্তু পচে যায়, আমার জ্ঞানটা নষ্ট হয়ে যেত। কথা বুঝতে পারছেন? এটা কালিমা দিয়ে জ্ঞানটা আমার থেকে আলাদা হয়ে যেত। কথা বুঝতে পারছেন? উনি বলছেন লাউলা সানাতান লাহালাকা নোমান, যদি 2টা বছর আমার জীবনে না পেতাম তাহলে আমার ৪,৫০০ ওস্তাদের কাছ থেকে আহরিত জ্ঞানের ভান্ডার সব ধ্বংস হয়ে যেত। অর্থ 2 বছর, তার অর্থ হলো যে এই 2 বছরে তিনি দুইজন আল্লাহর ওলির মুরিদ ছিলেন, আর একজন হলেন জাফর সাদেক, আরেকজন হলেন ইমাম বাকের। দুইজন আল্লাহর ওলির সঙ্গ তিনি গ্রহণ করেছিলেন। এই 2 বছর দুইজন ওলির সঙ্গ গ্রহণ করার কারণে ইমাম আবু হানিফা বলছে যে আমার ৪,৫০০ ওস্তাদের কাছ থেকে নেওয়া জ্ঞান আমি ধুয়ে মুছে একেবারে নিট এন্ড ক্লিন এটাকে পরিষ্কার করতে পেরেছি। কথা কন না, না হলেই কিন্তু আমি কোনো অবস্থাতেই, বুঝতেছেন তো কথা, আমার জ্ঞান পচে যেত, আমার জ্ঞান নষ্ট হয়ে যেত। মুখটা বড় মারাত্মক। কালামুর রাজুলে মিজান ও আকলি, কালামুর রাজুলে মিজান ও আকলি। মানুষের কথা হলো তার জ্ঞানের পরিমাপক, জ্ঞানের পাল্লা। কথা বললেই তার জ্ঞান মাপ করা যায়। মুখটা হলো জ্ঞানের কি পাল্লা। পাল্লা বোঝেন, মাপে যে মিজান। কালামুর রাজুলে মিজান ও আকলি। অতএব ভাইরা আমার, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন, আমার এই এত বছর জীবনের হায়াতের মধ্যে 2টা বছর যদি আমি আল্লাহর ওলিদের দরবারে না থাকতাম, দুইজন, জাফর সাদেকের পিতার নাম হলো ইমাম বাকের, বাপ বেটা দুইজনই ওলি। বাবা হলেন ইমাম বাকের, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের, কথা বুঝতে পারছেন? আর জাফর সাদেকের পিতার নাম হলো ইমাম বাকের রহমতুল্লাহ আলাইহি। সেই জাফর সাদেক তিনি বলছেন, না খাহাম খোবে দুনিয়া, প্রভু এই পৃথিবীর চাকচিক্য আমি চাই না। না খাহাম রাহাতে উকবা, আখেরাতের সৌন্দর্য দিয়ে তুমি আমাকে ভুলাই রাখবে আমি চাই না।
নাখাহাম খবে দুনিয়া নাখাহাম রাহাতে উকবা, আগার খাহাম তোরা খাহাম, আমি চাই তোমাকে, তুমি ছাড়া আমার কোনো শান্তি। নাখাহাম বাগে রিদওয়ানেরা, তুমি আমাকে যদি তোমার জান্নাতে ফেলে রাখো আর ওখানে যদি তুমি আমার সাথে দেখা না দাও, তাহলে ওই জান্নাত আমার দরকার নাই। আমার এই ঝুপড়ি, ছোট্ট কুড়ে ঘর, যেখানে সূর্যের আলো বিকিরিত হয় ঠিকরাইয়া পড়ে, যেখানে বৃষ্টির পানি টপ টপ করে পড়ে, আমার গা ভিজে যায়, এই কুড়ে ঘর, এই ভাঙ্গা ঘরে যদি তুমি আমাকে দেখা দাও, এটাই আমার রিদওয়ানের জান্নাত হয়ে যাবে। বুঝতে পারছেন কথা? এই জন্য ভাইরা আমার, আল্লাহর ওলিরা এমন, তাদের দরবারে আসা এর অর্থ হলো তাদের ফয়েজ গ্রহণ করা। তাদের কি দিন জিন্দা করছেন, 12 লক্ষ মানুষকে ইসলাম ধর্মে দীক্ষিত করেছেন মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী। আপনার কাছে বড় পীর কইলে গা জ্বলে, বড় পীর নামটা বললে আপনার গায়ে আগুন লাগে। আরে গায়ে আগুন লাগার তো কথা, আপনি তো বুঝেন না, তারে চিনেন না তো, আপনি এই জ্ঞানটা নেন নাই, জ্ঞানের উপরে আপনার আবরণ পড়ে গেছে। কথা বুঝেন, ঘোলা পানির মধ্যে আপনি ছিলেন, এখনো মিঠা পানিতে আসতে পারেন নাই। বুঝা গেছে? অতএব সম্মানিত সুধী, আল্লাহর ওলিদের সাথে আমাদের যে সঙ্গ দিতে হবে এটা যেমন প্রয়োজন, পাশাপাশি আমাদের থেকে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কতক্ষণ না, তাদের সাথেও আমাদের একটা সম্পর্ক ধরে রাখতে হবে। বাবা মারা গেছেন, সম্পর্ক ধরে রাখবেন জিয়ারত করে, কতক্ষণ না। মা মারা গেছেন, মায়ের কবরের পাশে সেখানে গিয়ে সম্পর্কটা ধরে রাখবেন। আমি কি ভুল বলেছি? নবীজি বলেছেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর আলা ফাজুরুহা। যে মা, যে বাবার গায়ের রক্তে আপনি চলতেছেন, যে মার বাবার সঞ্চয়, তার নামের জমির দলিল আপনার নামের দলিল হয়েছে, যিনি আপনাকে থাকার ঠিকানা দিয়েছেন, কি বলেন ঠিক না? যে মায়ের বুকের অমীয় সুধা পান করে আপনি আজকে বুদ্ধিমান হয়েছেন, আজকে আপনি বিশাল বড় সুন্দর চাকরি পেয়েছেন, শিক্ষা দীক্ষায় এগিয়ে গেছেন, সে মা যদি আপনাকে জন্মের সময় যদি গলা টিপে শেষ করে দিত, তাহলে পৃথিবীতে আর আপনার আসার কোনো সুযোগ ছিল না। এই জন্য আল্লাহ বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে ভালো ব্যবহার করতে হবে। এই ভালো ব্যবহারটা শুধু জীবিত অবস্থায় নয়, মৃত অবস্থায়, মারা যাওয়ার পরও। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল আরওয়াহা তাতি লাইলাতাল জুমাতি আও ইয়াউমাল জুমআ, প্রতিটি মানুষের রূহ প্রতি বৃহস্পতিবার এবং জুমার দিনে কবর থেকে রূহটা তার বাড়িতে চলে আসে।
সুবহানাল্লাহ বলেন। আসার পরে বলে, ইয়া আওলাদি, ইয়া আওলাদি, ইয়া আকরাবাই, ইয়া আহলি, হে আমার সন্তান সন্ততি, আমার পরিবার পরিজন, আমার ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, তোমরা কে কোথায় আছো আমার জন্য একটু দোয়া করো। তোমাদের কাছে আমার আর অন্য কিছু পাওনা নেই, এখন আর ঔষধের টাকা দেওয়া লাগবে না, এখন আর পোশাক পরিচ্ছদ এগুলো কিছু লাগবে না। অতএব সেই মা বাবা যারা দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ তাআলা যত স্তরের মানুষ পৃথিবী পাঠিয়েছেন, একদল হলো নবী, আরেক দল হলেন ওলি। কতক্ষণ না, আরেক দল হলেন কি? নবীদের সাথে যদি বেয়াদবি করে, আল্লাহ বলছেন আমি তাকে ছাড়ি না, আপোষ নাই। ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। আর যদি কোনো ওলির সাথে যদি গোলমাল করে, কোনো ওলির সাথে যদি বেয়াদবি করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। যদি আমার বন্ধুদের সাথে কেউ বেয়াদবি করে, আমার ওলিদেরকে যদি গালাগালি করে, তাহলে আমি নিজে স্বয়ং যুদ্ধে নেমে যাই। কথা খেয়াল করেছেন? অতএব সম্মানিত সুধী, আজকে আমরা একজন মহান ওলির দরবারে এসেছি, যিনি কারি ছিলেন, মাওলানা ছিলেন। তার সুযোগ্য সন্তান গোয়ালগ্রাম কামিল মাদ্রাসার একজন প্রিন্সিপাল, তার মানে তার নির্দেশনায় একটা বিশাল প্রতিষ্ঠান, কামিল মানে একটা ইউনিভার্সিটি, কতক্ষণ না, কামিল মানে masters, equal masters, equal masters একটা প্রতিষ্ঠান চলে, যার অধীনে অসংখ্য মুহাদ্দিস, মুফাসসির, আদিব, ফকিহ, কতক্ষণ না, তার অধীনে শিক্ষকরা ছাত্রদেরকে তালিম দেয়। আপনি আপনার সন্তানকে চোর বানায় গেলেন, ডাকাত বানায় গেলেন, ওর আন্ডারে সে গডফাদার হয়ে গেল। গডফাদার হওয়া ভালো না প্রিন্সিপাল মাদ্রাসার একজন কর্ণধার হওয়া ভালো? জোরে বলেন না, গডফাদার হওয়া ভালো কি কালা জাহাঙ্গীর হওয়া ভালো নাকি কুত্তা আসলাম হওয়া ভালো? গলাকাটা আজিজ হওয়া কি ভালো? না। আজকে তাদের সেই অলির সন্তানরা আজকে আমার পাশে, বড় ভাই মারা গেছেন, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আপনারা এখানে এসছেন। এখন এই সমস্ত মহান অলির দরবারে আপনারা এসছেন কি জন্য, আবার কি নিয়ে যাবেন? দুটো প্রশ্ন, ঠিক আছে? আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়াল্লাযীনা জাউ মিন বা'দিহিম ইয়াকুলুনা রাব্বানা ইগফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। পবিত্র কোরআনে আল্লাহ বলছেন, তোমরা যারা বেঁচে আছো, এই বেঁচে থাকা অবস্থায় আল্লাহর কাছে তোমরা বলো যে আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। বেঁচে থাকা অবস্থায় আল্লাহর কাছে কি চাইতে হবে? ওয়াল্লাযীনা জাউ মিন বাদিহিম, আগে যারা চলে গেছে তারপরে যারা তোমরা বেঁচে আছো, ইয়াকুলুনা রাব্বানা গফির লানা, আমাদেরকে আল্লাহ আপনি মাফ করে দেন। তাহলে আমরা আল্লাহর কাছে মাফ চাইতে পারি কিনা? এতগুলো মানুষ এক ঘরে একত্রিত করা কি সম্ভব? কথা বলেন। এই যে পোস্টার, লিফলেট, আজকে আপনাদের মধ্যে মাইকিং, সবকিছু মিলিয়ে এই আয়োজন, উপরে শামিয়ানা, নিচে বসার ব্যবস্থা, কষ্ট করে বসে আছেন কোরআনের মহব্বতে, আল্লাহর ওলির মহব্বতে। শ্বশুর বাড়িতে যদি কেউ এরকম বসায় রাখতো তো জীবনও শ্বশুর বাড়িতে যাইতো না। ওই আমারে বেইজ্জতি করছে, আমারে ওই যে প্লাস্টিকের ঠোঙ্গার উপরে বসতে দিছে, বিছানার উপরে বসতে দিছে। কিন্তু আজকের এখানে আপনারা যারা বসে আছেন, উপরে কি আছে এটাও আপনাদের খেয়াল নাই, কার উপরে বসে আছেন এটাও কি খেয়াল নাই। এটাই হলো কোরআনের মুজিজা। সুবহানাল্লাহ বলো। এটা হলো কোরআনের কি মুজিজা। আজকে আমরা এসেছি, আমরা দায়িত্বশীল। আমরা কি দায়িত্বশীল? দায়িত্বশীল হিসাবে, পরিবারের কর্তা হিসাবে যেমন সে নিজেকে সবসময় সেফ রাখবে।